প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করল চীনের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান পিকিং বিশ্ববিদ্যালয়। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানের বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে এমনভাবে শিক্ষার্থীদের প্রস্তুত করতে হবে যেন তারা সফল উদ্যোক্তা হয়, চাকরি প্রার্থী নয়। তিনি বলেন, নতুন Bangladesh হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। 3-0-এর বিশ্ব গড়ে তোলার উপর জোর দেন প্রফেসর ইউনূস। চীন থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের তথ্যের ভিত্তিতে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
পিকিং বিশ্ববিদ্যালয় এশিয়ার সেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকার শীর্ষে যার অবস্থান। শনিবার চীনের নামকরা এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রদান করা হয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে প্রধান উপদেষ্টা বলেন, নতুন Bangladesh থেকে দারিদ্র্য দূর করাই তার প্রধান অগ্রাধিকার।
New Bangladesh which will be free from poverty, hunger, unemployment, and destitution. Poverty is not because of the something lacking in the person. It's not their fault. It's the fault of the system that we built for ourselves. That causes poverty. That causes all the problems for human beings by wrong thinking. I've been promoting the idea
Professor Yunus বলেন, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা হবে উদ্যোক্তা তৈরি, চাকরি খোঁজার জন্য নয়।
to let the young people come to the universities, get good degrees from good institutions, and then go to the job market to become job seekers. I have been telling that this is the wrong idea. So I keep on promoting the idea that all human beings are born as entrepreneurs, not job seekers. Universities should be preparing young people to go out and become successful entrepreneurs, not job seekers.
বিশ্বকে পরিবর্তন করতে তরুণ প্রজন্ম হচ্ছে শক্তি উল্লেখ করে প্রধান উপদেষ্টা 3-0-এর বিশ্ব গড়ে তোলার উপর জোর দেন।
And that idea came from a simple experience. I come up with a simple formula by saying we have to create a civilization of 3 zeros: zero net carbon emission, zero wealth concentration, and zero unemployment. Sounds very reasonable, but to work it out, you have to abandon the old thinking process. We have to build a new civilization as soon as possible.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পিকিং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট গং চুয়াং এবং চেয়ারম্যান হু গুয়াংচাই। এর আগে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে গাউন পরিয়ে দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন professor Yunus.
You have the technology in
Khurshed Alam, BTV news.